ওমান থেকে স্বজনদের নিয়ে বাড়ি ফিরছিলেন তিনি। তবে আনন্দের দিনটি জীবনের সবচেয়ে বড় বেদনার হয়ে গেল প্রবাস ফেরত বাহার উদ্দিনের। ঢাকা থেকে বাড়ি ফেরার পথে দুর্ঘটনায় পড়ে মারা গেছেন তার মা, স্ত্রী, কন্যাসহ পরিবারের সাতজন। বুধবার ভোরে Noakhali র বেগমগঞ্জ উপজেলার আলাইয়াপুর ইউনিয়নের চেয়ারম্যান বাড়ির রাস্তার মাথায় হাইসটি ছিটকে খাদে পড়ে যায়। সেখানেই সাতজনের মৃত্যু হয়। ওমান প্রবাসী বাহার উদ্দিনের বাড়ি লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জ উপজেলার পশ্চিম চন্দ্রপল্লী গ্রামে। তাদের বাড়িতে ছিল আনন্দের প্রস্তুতি। এখন সেই বাড়িতে চলছে সাতজনকে দাফনের প্রস্তুতি। এই দুর্ঘটনায় বেঁচে গেছেন বাহার উদ্দিন। তিনি ফিরেছেন বাড়িতে। সেখানে বসে দুর্ঘটনার বর্ণনা দেন বাহার।
আমরা যখন কুমিল্লা, আমরা কুমিল্লা হয়ে মহিপাল হয়ে আসতেছি, আমার সাথে আরেকজন ছিল, সে ওই জায়গায় নামবো। সে মহিপালের আগে একটা ড্রাম ট্রাকের সাথে বাস এক সুতা ওই জায়গাতে কাট লইছে, বাস একটুর জন্য বাঁচি গেছে। সাইডে যাই আরেকটার সাথে যাই ঘষা গেছে। তারপর তার ওই জায়গা থেকে আমরা একটা গ্যাস পাম্প আছে, তেল পাম্প আছে, টাইম না কি কি একটা নাম, ওই জায়গাতে নামার পরে তার বলতেছে তুমি আধা ঘন্টা ঘুমো, আমরা এই জায়গাতে রেস্ট করবো, সমস্যা না, আধা ঘন্টা আমরা বলবো, আমার বহুত টাইম আছে, আমরা এখন কোনো বিমানে যাইতেছি না। ইয়ে সে বলতেছে না আমি আস্তে আস্তে যাবো। তো তারে বলতেছি তাহলে তুমি চা খাই আনো, বলতেছে আমি কফি খামু, আরো অনেক লইছে, তার পান লইছে, সে সিগারেট লইছে। সে খাওয়ার পরে তারপর তারে বলতেছি তুমি রেস্ট করো আধা ঘন্টা। আমিও বলতেছি, আমার শ্বশুরও বলতেছে, আমার বাপও সামনে বইটা, আমার শ্বশুর এরাও বলতেছে। তাই সে গাড়ির ভিতরে চোখ কাটি ফেলা, আমার শ্বশুর দুই তিনবার তারে উঠাইছে, চোখ টোক সব লাল হয়ে রয়েছে। তারপরে সে বলতেছে না আমি যাবো, সমস্যা না, আস্তে আস্তে যাবো। সে চন্নগঞ্জে চন্নগঞ্জ পূর্ব বাজারের একটু আগে চেয়ারম্যানের যাতে আসি, সাথে সাথে গাড়িরে খালি রোডের উপরে ওইদিকে নামাই দিছে আর। তারপরে আমরা পড়ার পরে তারে গাড়ির নৌকার মতন বাসতেছে, গাড়ির ভিতরে পানি আসতেছে না। আমি সবারই ধরে রাখছি, তারে বলতেছে তুমি গাড়ির লক খুলে দাও, আমরা গাড়ি থেকে দরজা খোলার সাথে সাথে একজন এক জাতে বাইরে যাবে, সমস্যা নেই। সে কি করছে, গাড়ির গ্লাস খুলে সে নিজে বাইরে গেছে। তারপরে আমি এখন নিজে একটা ছোট গ্লাস আছিল, আমি হাতে এটা খোলার পরে আমি নিজে বাইরে আসি। এখন আমার ওয়াইফরে টানি, সে তার বাচ্চারে ধরে রাখছে, আমার বড় ভাবিরে টানি, সে তার বাচ্চারে ধরে রাখছে, মেজো ভাবি বাইরে এসে তার বাচ্চা ভিতরে রয়ে গেছে, আমার মারে টানতেছে, আমার মা তার মারে ধরে রাখছে, আমার নানুরে। বাস এই ছয়জনটা আমি আর বাইর করতে পারি নাই, এরা আসেও নাই। বাস পানি যখন একটু হয়ে গেছে, পানি প্রেশার জোরে ছিল, আর এরা বাইরে হতে পারে না, গাড়ির নিচে চলে গেছে।
বাহারের বাড়িতে আসেন একজন পুলিশ কর্মকর্তা। তিনিও ঘটনার কিছু তথ্য তুলে ধরেন।
বাহার উদ্দিন ওনার নাম, জনৈক বাহার উদ্দিন। উনি আজকে দেশে এসেছেন রাত 12টার সময়। ওনার আত্মীয় স্বজন ওনাকে এয়ারপোর্টে রিসিভ করতে গিয়েছেন। তো ফেরার পথে ভোর 5:30 ঘটিকায় বেগমগঞ্জ থানাধীন, Noakhali জেলার বেগমগঞ্জ থানাধীন চন্দ্রগঞ্জ পূর্ব বাজার জগদীশপুর নামক স্থানে হায়েস গাড়ি, যেটাতে ওনার পরিবারের সকল সদস্য ছিলেন, 12 জন সদস্য ছিলেন, গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে পার্শ্ববর্তী খালে পড়ে যায়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে যে ড্রাইভারের চোখে ঘুম ঘুম ছিল, এই কারণে গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে খালের ভিতরে পড়ে যায়। পুরুষ সদস্য যারা ছিল তারা জানলা দিয়ে, অর্থাৎ হায়েস গাড়ির জানলা দিয়ে কোনো রকমে বেঁচে ফিরতে পেরেছে। মহিলা এবং শিশুরা বেরোতে পারেনি। যদিও অ্যাক্সিডেন্টের ঘটনা, কিন্তু প্রাথমিকভাবে জানা যাচ্ছে যে ওনারা পানিতে ডুবে মারা গেছেন। একই পরিবারের 7 জন সদস্য মারা গেছেন।